আল্লাহু আকবার। সকল প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। সিপাহী জনতা ভাই ভাই, শেখ হাসিনার রক্ষা নাই। প্রিয় দেশবাসী, ছাত্র জনতার বিজয় আসন্ন। আপনারা সবাই আগামীকাল শনিবার সকাল সকাল দলে দলে রাস্তায় নেমে আসুন আর আওয়াজ তুলুন, ডাইনি হাসিনার কারফিউ মানি না, মানব না। শেখ হাসিনা শেষ রক্ষার জন্য আর্মি নামানোর পায়তারা করছে। গত কয়েকদিন তো বিজিবিও নামিয়েছিল। ছাত্র জনতা তো ভয় পায় নাই, বিজিবিও গুলি করার সাহস করে নাই। স্যাংশনের ভয়ে আছে না, পাশ্চাত্যের স্যাংশন, আমেরিকার স্যাংশন, জাতিসংঘের স্যাংশন। আমার বিশ্বাস ইনশাআল্লাহ সেনাবাহিনীও ছাত্র জনতার বিপক্ষে অবস্থান নেবে না। গুলি চালানোর তো প্রশ্নই আসে না। সেনাবাহিনী নামায় বরং ছাত্র জনতার সুবিধাই হবে। পুলিশ এবার ভেজা বিড়ালের মতো চুপসে যাবে। এই পুলিশ লীগের লোকজন গত কয়েকদিন পাখির মতো মানুষ মেরেছে। এর প্রত্যেকটা গুলির জবাব ছাত্র জনতা দিবে। সুতরাং প্রিয় ছাত্র জনতা, আগামীকাল আরেকটি দিন, আরেকটি দিন আপনারা ময়দানে থাকুন, বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, হাসিনার কারফিউ মানি না, মানব না। সিপাহী জনতা ভাই ভাই, শেখ হাসিনার রক্ষা নাই। এক দফা এক দাবি, ডাইনি তুই কবে যাবি? IndiaOut, HasinaOut.